বাথরুমের দেওয়ালে প্রথম টাইলসটি কিভাবে বসানো হয়।
আজকে ভিডিওটি একদম নতুন মার্বেল মিস্ত্রি যারা কাজ করছে তাদের জন্য। বাথরুমের ওয়ালের যে প্রথম টাইলসটি লাগানো হয় সেই টাইলসটি কিভাবে লাগানো হয় এবং ওয়াটার লেভেলটি কিভাবে করা হয় সেটাই দেখাবো। আগে বলেছি এটা নতুন মার্বেল মিস্ত্রি দাদা ভাইদের জন্য। তাহলে চলুন শুরু। সর্বপ্রথমে বাথরুমের কোথায় ড্রেন আছে ড্রেনটাকে দেখতে হবে। দেখুন এখানে মিডিলে ড্রেনটা আছে, তো যেখানে ড্রেন থাকবে না কেন সেখান থেকেই আমাকে ওয়াটার লেভেলটি করতে হবে। তো টাইলসটি এইভাবে বসবে, যার কারণে টাইলসটি আমরা এইভাবে বসিয়ে নেব, নিয়ে একটি দাগ মেরে নেব। সাইড থেকে কিন্তু ওয়াটার লেভেলটি করব। জলের লেভেলের সঙ্গে এইখানে জলের লেভেল একটা দাগ মেরে নিলাম। আমাদের ঢাল যেহেতু মিডিলে, ওকে একটা দাগ, এখানে দাগ মেরেছিলাম সেখানে দাগটা সুন্দর করে মিলিয়ে নেব। একটা দাগ মেরে চলো। টাইলস বসানোর আগে আরেকটি বিষয় আমাকে দেখে নিতে হবে, টাইলসের অনেক সময় কাট পিস লাগে, সেই কাট পিসটি সবসময় ব্যাকগ্রাউন্ডে ফেলতে হবে। তো আমরা দেখে নেবো ওয়ালে কোন পিস টাইলসটি আমাদের বসছে। 1 2 4। তো আমাদের কোথাও কাট পিস লাগছে না, আমরা যে কোনো এক সাইড থেকে টাইলসটা বসাতে পারি। এবার টাইলসটা যেভাবে বসবে ঠিক সেইভাবে আমরা দেখে নেব, নিয়ে টাইলসটাকে ঠিক এইভাবে উল্টে নেব। উল্টে নিয়ে যেখানে আমরা ওয়াটার লেভেল করেছিলাম সেই ওয়াটার লেভেলে আমরা একটা দাগ দিয়ে নেব। দুই দিকে আমরা দুটো দাগ মেরে নিলাম। যে টাইলস বসাতে গেলে টাইলসের ওয়াটার লেভেলটি কেটে যায়, তার একটাই কারণ প্রথম টাইলসটা আমরা ভুল বসাই। দেখুন প্রথম এখানে আমরা ওয়াটার লেভেল করেছি, সেই ওয়াটার লেভেল অনুযায়ী কিন্তু আমরা টাইলসটা কেটে নিয়েছি। কেটে নিয়ে টাইলসটাকে এইভাবে এখানে প্রথমে সেট করব, করে একটা চ্যানেল ধরবো। চ্যানেল ধরে এই সাইডে আমরা দেখে নেব যেখানে ওয়াটার লেভেলে দাগ মেরেছিলাম তার সঙ্গে এটা মিলছে কি না। যদি মিলে যায় তাহলে ভাববেন আপনার এই টাইলসটি কাটা ঠিক হয়েছে, আপনার ওয়াটার লেভেলটা এক লাইনেই যাবে, কোথাও আপনার জয়েন্ট কাটবে না। আর আরেকটা বিষয়, অনেক সময় আমার টাইলস বসাতে বসাতে উপরে গিয়ে মশলা কম লাগে অথবা বেশি লাগে। তো সেটার মূল কারণ হচ্ছে প্রথম টাইলসটা বসিয়ে আপনারা একটা চ্যানেল দিয়ে এইভাবে দেখে নেবেন এটা ঠিক আছে কি না, তারপরে কোনাকুনি দেখে নেবেন কোনাকুনি কোথাও আটকে যাচ্ছে কি না। এই দুটো বিষয় আপনারা দেখে টাইলসটি বসাবেন। এইভাবে যদি আপনারা ওয়ালে টাইলস বসাতে পারেন আপনাদের টাইলস অ্যাকুরেট হবে, সঠিকভাবে আপনারা কাজটা করতে পারবেন। আমার ফেসবুক পেজের নাম খোকন এবং ইউটিউব চ্যানেলের নাম MARBEL DESIGN ETC Khokon. আপনারা এগুলি ফলো করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।